বর্ণনা। এই দিনটা সাধারণ নয়। এই দিনেই দেবলোক আর মর্ত্যলোকের দরজা খুলে যায়। এই দিন মহালয়া।
শোনো রে, আজ ভোরে যখন চণ্ডীপাঠ হয়, তখন মা দুর্গা কৈলাস ছেড়ে মর্তে নামেন।
দিদা, মা কি সত্যি আজ আসে?
হ্যাঁ রে, মহালয়ার ভোরে যারা জেগে থাকে তারা মায়ের আগমন অনুভব করতে পারে।
ভোরের কুয়াশা, নদীর ধারে আলো আঁধারি। দেবতারা তখন স্তব গাইতে শুরু করেন, জাগো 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 মা। আকাশে আলোর রেখা। দেবতাদের কণ্ঠ, মহিষাসুরের অত্যাচারে পৃথিবী কাঁদছে মা, তুমি এসো।
maa durga, অধর্ম বেড়েছে, আমি যাচ্ছি আমার সন্তানদের রক্ষা করতে।
maa durga রওনা দিলেন মর্তের পথে, সঙ্গে তার দশটি রূপ, দশটি শক্তি। গ্রাম, ভোরের আলো, ঢাকের আওয়াজ।
মা এসে গেছে রে, মহালয়া পড়েছে। আকাশে আলো, পর্দায় লেখা ওঠে, শুভ মহালয়া, জাগো maa durga. এই দিন শুধু গল্প নয়, এই দিন বিশ্বাস, এই দিন ভক্তির, এই দিন মায়ের আগমনের।